এখন যদি কিছু বলার থাকে সেটা আমার নিয়ে বল, আমাকে নিয়ে বলবো, আর হচ্ছে আমার ওই পার্সনটাকে নিয়ে বলবো যে হচ্ছে জেলাসি ফিল করার পরে হচ্ছে ভালোবাসাটা বুঝতে পারছে আর কি, তারপরে যে হচ্ছে ভালোবাসাটা কইছে যে ভালোবাসে আমারে, তারে নিয়া। তার মুখ থেকে হয়তো বা ভালোবাসি কথাটা শুনতে পারতাম না যদি আপনারা আমার এই উপকারটা না করতেন, যদি গালিগালাজ না করতেন, যদি ভিডিওটা শেয়ার না করতেন। এর জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেয়ার করার জন্য, আমাকে বকার জন্য। আপনারা বকছেন টকছেন যাই করছেন, দিন শেষে উপকারটা আমার হইছে, কারণ আমি যেই জিদের বসে এই কাজটা করছিলাম ওই জিদটা সাকসেস হইছে। এর কারণে আমি অনেক বেশি খুশি, হ্যাপি। যারা বলতেছেন যে হচ্ছে আমি টাকার জন্য এগুলা করছি, আমাকে টাকা দিয়ে হচ্ছে ভাড়া নিয়ে গেছে তারা ভিডিও শুট করার জন্য, বিয়ের জন্য, হচ্ছে হলদির জন্য, এগুলো হ্যান ত্যান হ্যান ত্যান, এগুলো যেগুলো যেগুলো বলতেছেন আপনারা সবাই, এগুলো কিছুই না। দেখেন আমি যদি টাকার লোভী হইতাম আমি কখনো চলে আসতাম না, আমি বিয়ে করতাম এখানে, আমি ওইখান থেকে আমি কখনো চলে আসতাম না। আমি ওইখানে একটা জিদের মাথায় গেছিলাম, যেই জিদের জন্য ওইখানে গেছিলাম ওই জিদটা তো হয়ে গেছে, সাকসেস হয়েছে। কারণ ওই নিজে আমাকে ফোন দিয়া বলছে ওই আমাকে অসম্ভব ভালোবাসে, ওই এইসব ব্যাপারগুলো নিতে পারতেছে না, আমার ছবি ও ভিডিও পিকের যে ব্যাপারগুলো এগুলো নিতে পারতেছে না। তোমরা বাজে বাজে কমেন্ট করলে আমার কিচ্ছু যায় আসে না। তোমাদের এই বাজে বাজে কমেন্টের জন্য আমার হচ্ছে যেই জিদটা সেটা সাকসেস হয়েছে, এর জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আরো বেশি বেশি করে করো, সমস্যা নেই তো। আহাদের কি অবস্থা আমি জানি না ভাই, আমি কথা বলিনি। ওইখান থেকে আসার পর আমার কারোর সাথে কথা হয়নি। ভাইরাল হওয়ার জন্য গেছে, ভিউ কামানোর জন্য গেছে, টাকার জন্য গেছে। আমি যদি এইসবের জন্য যাইতাম না, আপনারা সবাই জানেন যে দুই তিন বছর আগে একটা প্র্যাঙ্ক করা হয়েছিল, তাই না? আমার যদি ভিউয়ের শখ হইতো, হচ্ছে টাকার ওইরকম ইচ্ছা থাকতো, তাহলে আমি তখনই হচ্ছে আমার একটা আইডি খুলে নিতাম, তখন থেকে আমি ভিডিও হচ্ছে করতাম। আপনাদের এই ধরনের কমেন্টের জন্য আরো আমি সাকসেস হয়েছি, ঠিক আছে? কেমনে সাকসেস হয়েছি জানেন? আমার ওই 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 তোমার কাছে হচ্ছে ভিডিওগুলা গেছে, ওই জেলাস ফিল করছে, যার কারণে সাকসেস হয়েছি, যার কারণে ওর মুখ দিয়ে বের হয়েছে, ওই আমাকে ফোন দিয়া বলছে। আমি তাদের ব্যাপারে কোনো কিছু বলতে চাই না, আর যতটুকু বলা দরকার অতটুকু বলছি। আপু আপনার ওই পার্সনটার নাম কি? ওই পার্সনটার নাম বলা যাবে না, সিক্রেট, ফিউচারে শুনতে পারবেন। হ্যাঁ, আপনাকে আমার অনেক কিউট লাগছে মাশাআল্লাহ, thank you. এই যে আমার ফ্যানও আছে, ঠিক আছে? তোমরা যারা হেটার আছো না, তার থেকে বেশি হচ্ছে আমার ফ্যান আছে। এখন কার জন্য কান্দতেছো? কই আমি হচ্ছে তো কোনো দিক দিয়ে কান্না করতেছি না, আমি আরো খুশি, কারণ আমি যেটা চাইতেছিলাম সেটা হইছে। আমার ওই ফ্রেন্ড তার জবান দিয়া বলছে যে সে আমাকে ভালোবাসে, সে এত কিছু এগুলা নিতে পারতেছে না, সে এটা বলছে। এটা আপনাদের কারণেই সম্ভব হইছে, আপনারা ভিডিওগুলো ভাইরাল করছেন দেখেই তো সম্ভব হইছে, না হলে তো আর সম্ভব হইতো না, তাই না? আপু কেমন আছো? আমি অনেক বেশি ভালো আছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য আরো বেশি বেশি করে। আর আহাদ তিশা ওদের ব্যাপারে আমি জানি না কিছু, তাদের সাথে আমার কথা হয় না ওইভাবে। এখান থেকে আসার পর কথা হইছিল একদিন, দিন আর হয় নাই কথা। তারা তাদের মতো ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি। আমার জন্য সবাই দোয়া করবেন, তাদের জন্য দোয়া করেন।
আর হচ্ছে তাদেরকে নিয়ে কোনো কথা বললেন না, দেন আমাকে নিয়েও তাদের ব্যাপারে কোনো কথা বললেন না। আমাকে নিয়ে আমার ব্যাপারে যদি কোনো কথা থাকে সেটা বলেন, সমস্যা নাই তো। সুন্দর একটা মেয়ে হয়ে কেমনে গেলা আরেক ব্যাটার লগে? ওই যে জিদের বসে গেছি, যার সাথে আমার এত ভালো ফ্রেন্ডশিপ ছিল, সে আমাকে অসম্ভব ভালোবাসে, সে এটা বুঝায়, কিন্তু সে জবানে বলে না। ওইটা শোনার জন্যই গেছি। আর ওইটা তোমাদের জন্যই সাকসেস হইছে, তোমাদের জন্যই তো বলছে। তোমরা ভাইরাল না করলে কি আর বলতো? সে কি দেখতো তার পর্যন্ত কি পৌঁছাইতো? কে ভালোবাসে আপনারে? বাসে একজন আছে, অনেক ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, যার কারণেই এত কিছু। এটা আপনারা সময় হইলে দেখতে পারবেন, জানতে পারবেন।